হ্যালো ফ্রেন্ডস, আজকে দিদা চারাপোনা ঝোল বানিয়েছে। পুরো রেসিপিটা দেখো, আজকে অনেক মজা আসবে, অনেক মজা। আজকে দিদা বলবে হাতে রান্না বানাবে
আমি চারাপোনা নিয়েছি।
চারাপোনা মাছ।
হ্যাঁ, চারাপোনা মাছ নিয়েছি, নিয়ে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার লম্বা লম্বা কেটে আলু নিয়ে নিয়েছি, টমেটো নিয়েছি, ধনে পাতা নিয়েছি, ধনে পাতা ছিল।
এটা কি? ও,
এবারে তোমার মশলা করছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আবার সর্ষে একটু গুঁড়ো দিয়ে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো মশলাটাকে।
মশলা করতে হবে। এটা কি?
সর্ষে, হ্যাঁ, সর্ষে গুঁড়ো দিয়ে জল, তেল না, জল দিলাম।
এটা সর্ষে তেল, জল
জল দিয়ে একটু মশলাটাকে ভিজিয়ে রাখবো।
দিয়ে তো রান্না হবে না, দিয়ে রান্না হবে না তখন দেবে
এবারে এবার তেলে, হ্যাঁ তেল নিয়ে কড়াই, হ্যাঁ ও মাছগুলো দিয়েছি।
চারাপোনা মাছ।
হ্যাঁ, কড়াতে তেল দিয়ে মাছগুলো দিলাম। মাছগুলো লাল করে, হ্যাঁ লাল করে আগে মাছটা ভেজে নিই, তারপর হ্যাঁ তারপরে আলু দেবো।
তারপর আলু দেবে, হ্যাঁ তারপর আলু,
এই যে আমার মাছ ভাজা হয়ে এসছে, মাছগুলো উল্টে ফেলে সব দেবো, সব দেবো, তুমি দেখো।
তারপর মশলা, তারপর মশলা, তারপর টমেটো। আমি তো জানি।
হ্যাঁ তুমি জানো, বাবা রান্না শিখে গেছো। তবে আমার পুচকুটা আবার রান্না শিখেছে। মাছ আমার ভাজা হয়েছে, আমি পাঁচ ফোড়নে ফোড়ন দিলাম। এবার আলুটা দিয়ে আমি একটু ভেজে নেব হালকা ভেজে নিয়ে তারপরে ওর মধ্যে তুলে নেবো আলুটা ভেজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আলুটা একটু হালকা নেড়ে চেড়ে আমি তুলে নিয়েছি। এবার ফোড়ন আছে, ফোড়নটার মধ্যেই আমি হ্যাঁ একটু রসুন থেতো করে দিয়েছি।
দিদা তুমি তো আজকে অনেক মজা করছো।
রসুনটা একটু ভাজা হয়ে গেলে এবার মশলাটা দিয়ে দেবো, যেটা মশলাটা ভিজিয়ে রেখেছিলাম।
হ্যাঁ ওইটা আগে দেখালে।
হ্যাঁ হ্যাঁ, এবার টমেটো, এবার টমেটো দিলাম, দিয়ে মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাক, একটু নুন দেবো।
এবার টমেটো দিতে হবে। হ্যাঁ তারপর নুন, তারপর উঠিয়ে নেবে, না ঢাকা দেবে, ঢাকা ঢাকা, তারপর ঢাকা,
না ওটা না, টাকা দেবো না, আলু দিয়ে ভাজবো, বসা কষিয়ে নেব।
তারপর ঢাকা
যেমন ভাজা ভাজা একটু হয়ে যাবে, এবার জল দিয়ে দেবো, পাতলা করে ঝোলটা করবো আমি। ভাজা হয়ে এসছে, এবার আমি একটু জল দিয়ে দেবো।
দিয়ে ঢাকা নেবে কখন?
যে যেরম ঝোল, এই দেখুন দেবো, যে যেরম ঝোল খেতে চায় ওই ঝোল দেবে। আমার আর এর দিয়ে বেশি পাতলা আমি করবো না।
কিন্তু আমি তো ঝোল ছেড়ে চাই।
হ্যাঁ, এবার ঢাকা দিয়ে সেদ্ধ করব আলুটা।
আজকের ভিডিওটা অনেক মজাদার।
হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেলেই মাছগুলো দিয়ে দেব।
আজকে দেখি তোমার হাতের রান্না খুব ভালো হয় নাকি।
হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম।
হ্যাঁ আজকে দেখি তোমার হাতের রান্না খুব ভালো হয় নাকি।
ধনে পাতাটা আচ্ছা ঠিক আছে, তুমি টেস্ট করে বলবে কেমন হয়েছে। ধনে পাতা দেবো, দিয়ে এবার ফুটে গেলে আমি নামিয়ে দেবো।
ঠিক আছে
একটুখানি ফুটিয়ে দেবো, ফুটিয়ে আমার হয়ে গেছে মাছের ঝোল।
চলো। হ্যালো ফ্রেন্ডস, আজকে দিদা মাছের ঝোল বানিয়েছে। পুরো ভিডিওটা দেখো।
হুম, খুব টেস্টি হয়েছে।
খুব টেস্টি হয়েছে।
হ্যাঁ, অনেক দারুণ হয়েছে, দারুণ। হুম, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ভালো লাগলে একটা লাইক করবে। টাটা টাটা।
টাটা।
দিদা খুব টেস্টি লাগলো।
অভিরাজ, কেরম লাগলো তোমার মাছের ঝোল? আচ্ছা,
তোমার হাতের রান্নাটা খুব টেস্টি ছিল।
ওরে বাবা, ওরে বাবা, আমার এই উইনার এই তো।
তুমি একটা উইনার পেয়েছো। হ্যাঁ, তুমিও উইনার পেয়েছো। ঠিক আছে, টাটা।
হ্যাঁ,
তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata tata, bye Bye.
tata, bye.